আরে আল্লাহর বান্দা, মাটির কাছে একবার কান পাইতা জিজ্ঞেস করো না, মাটি তুমি স্থায়ী, তুমি মজবুত কিনা? কসম আল্লাহর, মাটি চিৎকার করে বলবে, না রে বন্ধু, আমি স্থায়ী না, আমি মজবুত না। ইসরাফিল ফু দিবে, আমাকেও আল্লাহ তাআলা রেজা রেজা করে ফেলবে, রেজা রেজা, পাউডার পাউডার বানায় ফেলবে আমাকে। আল্লাহ বলে, বিস্তীর্ণ প্রসারিত ওই আসমান আমি রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে বানাইছি। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে, পায়ের নিচের বিছানো জমিন, এটা আমি রব্বুল আলামিন তোমাদের জন্য বিছিয়েছি। জমিন আমার, আসমান আমার, গোটা কায়নাত আমি বানিয়েছি, আমি সাজিয়েছি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা। আল্লাহ বলে, গোটা জমিন আমি তোমাদের জন্য সাজিয়েছি। আল্লাহ বলেন, আমি বানিয়েছি, আমি জানি কি বানাইছি। বান্দা আমার থেকেই শুনো, আমি আল্লাহ তামাম দুনিয়াটা বানাইছি তামাশা, দুনিয়াটা বানাইছি খেলাধুলা, খেলনা খেলনা খেলনা। যে বানাইছে তিনি বলছেন, আপনি এটাকে স্থায়ী ভাবলেন কেন? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছিলেন একদিন যে, ভাইয়া ফাইলিং রিপোর্ট দেখা মাটির আর সয়েল টেস্ট রিপোর্ট দেখে মাটির গুণাগুণের উপরে মজবুতি হইলা যে না 10 তলা টেকসই, সয়েল টেস্ট রিপোর্ট ভালো আসছে, মাটির মাটি মজবুত, মাটি ভালো। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, আরে আল্লাহর বান্দা, মাটির কাছে একবার কান পাইতা জিজ্ঞেস করো না, মাটি তুমি স্থায়ী, তুমি মজবুত কিনা? কসম আল্লাহর, মাটি চিৎকার করে বলবে, না রে বন্ধু, আমি স্থায়ী না, আমি মজবুত না। ইসরাফিল ফু দিবে, আমাকেও আল্লাহ তাআলা রেজা রেজা করে ফেলবে, রেজা রেজা, পাউডার পাউডার বানায় ফেলবে আমাকে। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আমি স্থায়ী না। অতএব বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদের পরিবর্তন চাই। আপনি বদলে যান। যুবক বন্ধু, তোমাকে বদলাইতেই হবে, ফিরতেই হবে। দুনিয়ার নিরাপত্তা আল্লাহর গোলামির মধ্যে, আখিরাতের নিরাপত্তা আল্লাহর গোলামির মধ্যে। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলে, আখিরাতের যেই ঘর, জান্নাতের ঘর, সেটাই কেবল বেঁচে থাকা, সেটাই কেবল জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তোমার এই জ্ঞানটা হতো।
আল্লাহ বলছে, তুমি যদি এই জ্ঞানটা অর্জন করতে, এই জ্ঞানটা যদি তোমার হতো যে দুনিয়া তামাশা, দুনিয়া খেলনা, আর আখিরাত হলো আসল, তাহলেই ভালো হতো। কিন্তু সবই তো জানলা, কিন্তু এই কথাটা শুধু জ্ঞান অর্জন করতে পারলাম। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলে দুনিয়ার বাহ্যিক দিক, বাহ্যিক পিঠ, মাটির উপরের এই পিঠ, এটা তো খুব সুন্দর বুঝলা বান্দা, কিন্তু অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো একদম গাফেল হয়ে গেল, ওইটা তো বুঝলাম না। আমি তো প্রায় প্রায় আমার শায়েখের সেই উদাহরণ, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত উদাহরণ দিয়ে বুঝায়। এই যে আপনাদের দেখেন 8 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের এই পৃষ্ঠাটা, এটা রঙিন, 4 কালার, ডিজাইনেবল, এই পৃষ্ঠে কত কিছু লেখা, কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু এই পিঠ, এটাও তো কাগজের একটা পিঠ নাকি? এটারে বাদ দিয়ে এই পিঠ বানান তো হবেনি? এই পিঠ লাগবে কি না বলেন? এই পিঠ বাদ দিয়ে এই পিঠ হবে? তাহলে এই পিঠ তো একদম খালি, কিছুই নেই। তা আল্লাহ তাআলা যেন বলে, বান্দা, মাটির উপরে তো তোমার একটা পিঠ ঘর, মাটির উপরের এই ঘর তো খাট, পালং, sofa, furniture, fridge, AC, tiles সব কিছু দিয়ে সুন্দর করে সাজাইলা। তুমি কি জানো না বান্দা, মাটির নিচে তো তোমার আরেকটা ঘর আছে, সেই ঘরটা ওইটা দেখি একদম খালি, ওটাতে দেখি কিচ্ছু নাই। তোমার সেই কবর নামের ঘর, সেটার কি হাল? রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়া আমি বানিয়েছি, বান্দা আমি বানিয়েছি, আমি জানি আমি কি বানাইছি। যে বানায় সে জানে সেটা কেমন গুণাগুণ সম্পন্ন, এটা কোম্পানি যে প্রোডাক্ট উৎপাদন করে সেই বোঝে। রব্বুল আলামিন বলে, দুনিয়া আমি বানিয়েছি। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। টানা 20 বছর লাগাতার প্রত্যেক দিন মুসলমান আপনি দাড়ি কাটতে পারেন না, এটা মুসলমানের আখলাক হইতে পারে না। আপনি 60 বছর বয়স চাচা, এখনো প্রতিদিন আপনি বিড়ি সিগারেট খান, আপনি ছাড়বেন কোন দিন, মরবেন কোন দিন? আপনি 60 বছর হয়ে গেছে, এখনো চায়ের দোকানের আড্ডা, টেলিভিশন, নর্তকীর নাচ ছাড়তে পারলেন না, আপনি ছাড়বেন কোন দিন বাপ? আপনি মরতেন না, আপনি কবরে যাইতেন না তাইলে?
গুনাহকে তামাশা বানায় নিলেন, গুনাহটাকে জিন্দিগি বানায় নিলেন, গুনাহটাকে স্বাভাবিক বানায় নিলেন। আপনার স্ত্রী আজকে 20 বছর ধরে বেপর্দা, আপনি মাতেনও না, লড়েনও না, আপনি খাইতেছেন, ঘুমাইতেছেন, হাসতেছেন, বাহ আপনি একটা ফুর্তিতে আছেন, আপনি মরতেন না, আপনার বিবি মরবে না, ওরা কবরে যাবে না কেউ। হ্যাঁ, মেয়েটা 18 বছরের মেয়েটা একদিনও পর্দা করে না, এত বড় জানোয়ার আপনি কেমনে পালতেছেন? হ্যাঁ, 18 বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় অসভ্য জঙ্গলি আপনার ঘরে কেমনে লালিত হচ্ছে? আপনার জীবনের অর্জন কি? খাট, সোফা, ফার্নিচার, এগুলো জিন্দিগি? কথা বলেন না, এগুলো জীবন? এটাই জীবনের অর্জন। এই আমি তো প্রতিদিন বলি এই কথাগুলো। এই সোফাটা যদি পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়েও বানায়, পরবর্তী 10 বছর 20 বছরের ব্যবধানে বংশধররা এটা রাখবে না, ফেলে দিবে এগুলো, বলবে এগুলো এখন চলে না, এই মডেল এই ডিজাইন এখন আর চলে না। আরে বাবা, তোর বাপ বানাইছে বড় কষ্ট কইরা, আর বাপ বানাইছে বানাইছে রে, জিডিয়ন চলে না, এটি লইয়া বইয়া থাকলে লইব। দুনিয়া এমনই, দুনিয়া ফেলেই দেয়, দুনিয়া ফেলেই দেয়। আমার দাদা মরার 12 বছর পরে আমি আমার জ্যাঠাকে বলছিলাম, জ্যাঠা আমার দাদার স্মৃতিস্বরূপ কোনো একটা কিছু আপনি আমার একটু দেখান। আমার সেই বড় জ্যাঠা এখনো বাইচা আছে। আমার জ্যাঠা কাঁইদা দিছে, চোখের পানি ছেড়ে দিছে, বলছে না ভাতিজা, তোরে দেখাইবার মতো তোর দাদার স্মৃতি একটা লবণের বাটিও আমার কাছে নাই। দুনিয়া ধোঁকা, দুনিয়া ধোঁকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।